গাজীপুরের অভিজ্ঞ শিকারী মিজান ভাইয়ের বড়শিতে একটা বিশাল সাইজের মাছ বেজেছে। দেখতেই পাচ্ছেন কিভাবে সুতা টেনে নিয়ে যাচ্ছে। মিজান ভাই কিন্তু মাছটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। সম্ভবত মাছটা বেশ বড় সড় সাইজের হবে, তাই নিয়ন্ত্রণ করা কষ্ট হয়ে যাচ্ছে। তারপরেও আমাদের অভিজ্ঞ শিকারী মিজান ভাই চেষ্টা করে যাচ্ছে মাছটাকে নিয়ন্ত্রণ করার জন্য। আজ আমরা চলে এসেছিলাম জাকির হোসেন খোকন ভাইয়ের খামারে, রাজেন্দ্রপুর ধলিপাড়া। এখানে খেলা চলছিল আর সেই খেলাতেই কিন্তু একটা বিশাল সাইজের মাছ এই শিকারির বড়শিতে বাজে এবং মাছটাকে নিয়ন্ত্রণ করার সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত উনি মাছটাকে উঠাতে পারে কিনা।
আল্লাহু আকবার। ওই যে ব্ল্যাক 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 ব্ল্যাক।
ওই টন্ডা দেখেন গো।
মিজান ভাই শরীরের আল এরপরে বেচারা ও দেখা না বাবা রে বাবা। না কাতল হয়ে যাবে।
চলতে দেন কে মাথাটা দিবেন?
কাতল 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 কালা কাতল, ঠিক আছে, ঠিক আছে, অনেক বড় কাতল।
চলতে দেন কে?
ভাই ভাই এদিকে যান শোনা ভাই, লক্ষ্মী ভাই,
বড় ভাই, বড় ভাই, একটু এদিকে আবার না। ওরে বাবা, বিশাল সাইজের কালা কাতল
তুমি জমিরা বাসা দাও।
তো ব্ল্যাক কাপের মতো পুরো। কালী সুন্দরী, এই সেই কালী সুন্দরী,
মাথাটা দিবেন।
মাথাটা বাসলে দিয়ে এর আগে দিয়া।
ওই ওই একবার বাসি।
হ্যাঁ, সুন্দর মানুষ।
ও না, সুন্দর মানুষ কাইলা কাতল মারে।
হ্যাঁ, এটা এমনি কয়।
আমার কয়াত বলেছিল।
সুন্দর কালী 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 সুন্দরী।
আয়ো আয়ো মিজান ভাই, তোমার একটা ছবি উঠাইবো। আয়ো। আমার হাতের অবস্থা ভালো না।
আর মিজান ভাই, এই যে।
ওই ধরবো, ওই যে শিকারির পরে চাইলে দেবো কই থেকে আমরা।
দেন দেন দেন। এই যে মাছে কি কয় দেখুন, মাছে
আমি
ওই যে মাছে কি কয়?
বলে এটা 7 নাম্বার হিট।
7 নম্বর হিট মাছে বলে।
হ্যাঁ।